আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাইয়ে যাইবেন। তাই মুই এই যে সকালবেলা উঠতে কেমনি কি শুরু করে দিলাম দিনটা, হেই আপনাগুলোকে শেয়ার করবো। এর লিগেই মনে করেন যে আপনাকে সামনে আইয়ে বইয়ে পড়লাম চা চো লইয়া। তাই বেশি কথা না কই চলেন শুরু করে দিই আজকের ভিডিও, কারণ আজকের ভিডিওটা বেশি মশলাদার হইবে না, অল্প মশলাদার হইবে। আর মোর আশেপাশে যদি কোনো নয়েজ শোনেন হের লিগে কিন্তু অবশ্যই মাফ করে দেবেন। মুগো বাড়তে এখন বিয়া, আর বিয়ের মধ্যে বক্সের শব্দ হের লিগে মনে করেন যে নয়েজ আইতেই পড়ে। এই এক সপ্তাহ যাবৎ খালি হেরা বক্সই বাজাইতে আছে আর নাচতেই আছে, মনে করেন হ্যাঁ নাচন কোজন শেষ হয় না আজ পর্যন্ত। মুই এককালে সকালবেলা উঠতেই চা লইয়া মনে করেন ভিডিও করতে বইয়া পড়ছে। তাই মুই আবার চা ঘরে বইয়া খাইনি, সবাই সোফার মধ্যে বইয়া খাইতেছে আর মুই খাইতেছি বাইরে বইয়া, কারণ মোর দ্বারে এই সময়টা ভালোই লাগে, এখানে একটু রোদ রোদ আছে মজাই লাগে। সকালের রোদ আর মনে করেন চায়ের গরম দুইটা মনে করেন একসাথে ওই এত মিষ্টি মিষ্টি লাগতে আসলে কি যে কই আপনিগুলোকে ভাষায় প্রকাশ করতে পারবো। আর এই দেখেন একটা মর্মান্তিক ঘটনা, দেখেন আশি হাজার টাকা দামের গরু এককালে মরে পড়ে গেছে শুধু ঠান্ডার লইগিয়া, কারণ এটি হচ্ছে ইটালিয়ান গরু। বিকালবেলা দেখছে হুদা কাশতে আছে আর একটু পাতলা পায়খানা করছে, আ সকালে উঠতে মনে করেন রাইতেই শেষ হয়ে গেছে হে মরে। মনে করেন ইটালিয়ান গরু তো মনে করেন অনেক কিছু মান্য চলতে হয়, হেরাও চলে, কিন্তু কত টাকার গরুটা মরে গেল আসলে অনেক খারাপ লাগছে। আর হেই ঘরের মানুষে যে কি কান্দা কান্দে, এই যে মানুষগুলো নেতা আছে না, কিন্তু একজন হেই ঘরের মানুষ না, হেরা কিন্তু ওগুলো কান্দাকাটি করতে নিতে আছে পাড়া প্রতিবেশী মানুষেরা, হেরা মনে করেন গুছ গাছ করে নিয়ে কবরে ঢুকাইতে হইবে, মানে মাটি চাপা দিয়ে হইবে, কারণ হেরা নিজে গো এই গরু দেখে হ্যাঁ নিজেরাই মনে করেন শান্ত থাকতে পারে না, খালি চিল্লে চিল্লি করে, হেলি গিয়ে হ্যাঁ পাড়াই দিছে হিন্দে। শুনবেন না কি কইয়ে কান্দে, ওরে গোলামের পো গোলাম, ওরে শুয়ারের বাচ্চা, তো কই এত ঝোলা এত ই গরুটার রাইতে এরম পাতলা পায়খানা হইছে, মোরে কি লিগিয়া কইলি না, এত টাহা মোর চোখের সামনে ভাইসে গেলি গিয়া, হারে আমার কপাল। ওরে গালাগালি, গালাগালির কোনো শেষ নাই। কিন্তু কি জানেন আমার কাছে যে এই যে গালাগালিগুলো করতে আছে কিন্তু একটা লেজ্জ কথা, কারণ রাইতে গরুটা বিয়ের বেলা হইতে কিন্তু অসুস্থ, হেরা ডাক্তার ডাকবে না, হেরা হেরা কিছুই করে নাই, আর ঘরের মানুষেরও কয় নাই, যারা গরু রায় হেরা কোনো ই করে না, হেরলি গিয়ে মনে করেন রাইতেই গরুটা মরে গেছে। আমার তখন কান্না শুনলে মনে করেন হাসি পাইতেছিল, কিন্তু এরপর কষ্টও লাগতেছে। সত্যি কথা বলতে জানেন হ্যাঁ গো কান্না দেখে আমার নিজেই কান্নাই পড়ছে, এমন একটা খারাপ অবস্থা। তাই এই কান্নাকাটি সাইডে দিয়ে বিয়েল বেলা মনে করেন খাইয়ে লইয়ে সবাই একটুখানি ওই বালুর মাঠটায় বইয়ে পড়লাম। কোন বালুর মাঠ জানেন? এই যে এখানে এতদিন পানি আসলে মোরা এতদিন এখানে তো নামতেই পারিনি, আর এখন বালু দিয়ে বাড়ার একাল ভরে দিয়েছে, মোরা একাল আনন্দের চোটে যাইয়ে রোদ পোয়াইতে বইছে। মুই প্রথম বিসমিল্লা কইয়ে বইছে এখানে, এতদিন এখানে কেউ বয়ও নাই আর খেলেও নাই, কিন্তু মুই এই বিসমিল্লা করার পরে এখন সবাই দেখে আইয়ে বইছে একজন একজন করে। যাক ভালোই, সবাই এক জায়গায় বইয়ে কথাবার্তা কইছি, আনন্দ ফুর্তি করছি, ভালোই লাগলো। এই খেলাধুলা দেখতে দেখতে সময়টাও কাটতে গেছে। তাই আজকের মতো মুই বিদায় নিতে আসি, দেখা হইব কাল গো আবার অন্য কোনো ভিডিওতে। আপনারা এই পর্যন্ত বেবাককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লইগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।